কেউ যদি কোনো শিল্পী বা আর্টিস্টকে জিজ্ঞেস করে আপনার দাম কেমন, আমার মনে হয় সেই আর্টিস্ট বা শিল্পীর জবাব দেওয়া দরকার যে আর্টিস্টের পারিশ্রমিক হয়, দাম হয় না। এক একজন আর্টিস্টের এক এক রকম পারিশ্রমিক হয়। আর এই পারিশ্রমিক হয় কি করে জানেন? আর্টিস্টের এক্সপিরিয়েন্সের ওপর, কোনো প্রোডাক্টের ওপর নয়। আমাদের অনেক সময় অনেকের কাছে এটা শুনতে হয় যে এই প্রোডাক্টটার দাম কত। যখন তারা শোনে তখন বলে এই প্রোডাক্টটা দিয়ে তো অনেকজনকে সাজানো যায়, তারপরও সাজানোর দাম এত। ওই যে বললাম, আর্টিস্টের দাম এক্সপিরিয়েন্সের ওপর নির্ধারিত হয়, কোনো প্রোডাক্টের ওপর নয়। যার যত এক্সপিরিয়েন্স বেশি সে সেরকম পারিশ্রমিক নেয়। আজ একটু আমাদের এই ইন্ডাস্ট্রি নিয়েও কথা বলি। আমাদের এই ইন্ডাস্ট্রিতে রয়েছে designer, photographer, hair designer, কলকা ডিজাইনার, স্টুডিও ওনার, আরও অনেকে, যারা একে অপরের পরিপূরক। এবার অনেকে জিজ্ঞেস করতে পারো এই ইন্ডাস্ট্রিতে ঢুকে কী লাভ, মানে এর ফিউচার কি? চোখের দেখা অনেক রয়েছে এই ইন্ডাস্ট্রির লোক যারা চাকরি করেও যেটা করতে পারেনি, এই ইন্ডাস্ট্রিতে থেকে তারা অনেক কিছু করেছে। অনেকের মুখে এটাও শোনা যায় দিন দিন যা মেকআপ আর্টিস্ট বেড়ে যাচ্ছে, কাজ পাওয়াও মুশকিল হয়ে যাচ্ছে। আচ্ছা একটা কথা বলুন তো, ডাক্তারি তো অনেকেই পড়ে, সবাই কি তার ডাক্তার হয়? তাদের মধ্যে কিছুদিন যাবৎ ফেসবুক খুলেই দেখা যাচ্ছে একজন স্বনামধন্য মেকআপ আর্টিস্ট লোকেশন সার্ভিস দিতে গিয়ে সোনার গয়না হারিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছে। বিষয়টা যখন ভালোভাবে দেখলাম এত খারাপ লাগলো যে ভাষায় প্রকাশ করা যায় না। তাও মানতাম যদি তিনি সত্যিই নিতেন। আজকে এই ঘটনাটা আমাদের যে কোনো কারোর সাথেই হতে পারত, কোনো জিনিস না নিয়েও তার দায় আমাদের ঘাড়ে চলে আসা। তাই আমার মনে হয় নেক্সট টাইম থেকে যখন আমরা জুয়েলারি পরাবো, বাড়ির লোককে তো অবশ্যই রাখবো, আর সে যদি নাও চায় তবুও আমরা একটা ভিডিও রেখে দেবো। সেটা পোস্ট করার জন্য নয়, আমাদের সিকিউরিটির জন্য। এই বিষয়ে অনেকে অ্যাডভাইস দেয়, অ্যাডভাইস দেওয়া তো খুবই ইজি, বাইরে দাঁড়িয়ে কাউকে বলা যায় স্ট্রং থাকো, সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেম সিচুয়েশনে গিয়ে স্ট্রাগল করা যে কতটা হার্ড সেটা না গেলে বোঝা যায় না। অনেক সময় দেখা যায় কেউ কাউকে সান্ত্বনা দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর অ্যাডভাইস দেয়, ঠিক বইয়ের পাতার মতো নিখুঁত কথা বলে, বাট রিয়েল লাইফে সে নিজেই শত চেষ্টা করেও সেই অ্যাডভাইসগুলো ফলো করতে পারে না। এটা হাইপোক্রেসি না, এটা হিউম্যান নেচার। কারণ প্রতিটি মানুষের ক্যাপাসিটি, পেইন টলারেন্স আর ইমোশনাল স্ট্রেংথ আলাদা। বাইরে থেকে সমস্যা ছোট মনে হলেও যার জীবনে সেটা চলছে তার জন্য সেটা প্রতিদিনের যুদ্ধ। অ্যাকচুয়ালি যে মানুষটা সিচুয়েশনটার ভিতর দিয়ে যাচ্ছে, অনলি that পার্সনই পুরোটা ফিল করতে পারে। অন্য কেউ তার জায়গায় দাঁড়িয়ে সেই ভয়, দ্বিধা, ইনসিকিউরিটি বা প্রেশার ঠিকভাবে বুঝতে পারে না। আবার বেশ কিছু মেকআপ আর্টিস্ট রয়েছে, তারা মেকআপের ভিডিও পোস্ট করা বাদ দিয়ে ব্রাইড কতটা চিল্লাচ্ছে, ব্রাইড কত ভরির জুয়েলারি পরছে, ব্রাইড কতগুলি সোনার বক্স পরপর নিয়ে বসলো, যেটা একতলা দুতলা তিনতলা দিয়ে তারা বোঝাচ্ছে, ব্রাইডের আত্মীয় স্বজন তাদের সাথে কতটা খারাপ ব্যবহার করলো, রান্নাঘরে ব্রাইড কি করছে, কি খাবার খাচ্ছে, তাদের কি খেতে দিল, এইসবও ভিডিও বানিয়ে পোস্ট করে। বিশ্বাস করুন, এই আপনাদের জন্যই তারা ভাবে যে এরা তো যা কিছু পারে সব কিছুই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। এর জন্যই কিছু ব্রাইড মেকআপের ভিডিওটুকুও করতে দেয় না। তারা ভাবে যে আমরা সব কিছুই পাবলিকলি করে দেই, তাদের পার্সোনাল বলেও তো কিছু আছে। যদিও আমি প্রত্যেককে জিজ্ঞেস করি যে আমি কি ভিডিও করতে পারবো, যদি বলে হ্যাঁ ভিডিও করতে পারবে, পোস্ট করতে পারবে, তবেই আমি তাকে ভিডিও করি। তারা আমাদের পারিশ্রমিক দেয়, আমাদের মনে হয় তাদের কাছ থেকেও এই পারমিশন নেওয়াটা জরুরি। কি দরকার বলুন তো জুয়েলারির ভিডিও করে? নিশ্চয়ই আপনাকে সেই জুয়েলারি দেখে বুকিং করবে না, যদি বুকিং করে আপনার কাজ দেখেই আপনাকে বুকিং করবে। আপনি মেকআপ আর্টিস্ট, আপনি মেকআপে ছোট ছোট ভিডিও করুন, দয়া করে জুয়েলারি ভিডিওগুলো করা বন্ধ করুন। আমার মনে হয় ওইসবভাবে ভাইরাল হওয়ার থেকে ছোট ছোট মেকআপের ভিডিও দিয়ে ভাইরাল হওয়া অনেক বেটার। তোমাদের সাথে গল্প করতে করতে আজকে আমার পুরো মেকআপ লুকটা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি আমার বাড়ি থেকে বহু দূরে গিয়ে সাজিয়েছি অহনা দত্ত, যাকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে মিশকা চরিত্রে দেখেছি, খুবই জনপ্রিয় ছিল চরিত্রটি।
অভিনেত্রী।
বর্তমানে জিতে তিনি কাজ করছেন, এছাড়া অনেক মুভি করেছে। তোমাদের থেকে তো অনেক ভালোবাসা পেয়েছিলাম এই ভিডিওতে। আমাদের সবসময় এমন কিছু ভিডিও পোস্ট করা দরকার যেটাতে কোনো বিতর্ক থাকবে না। লুকটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। যারা আমার কাছে ক্লাস নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সিট বুকিং করে নিও। আর যারা নিজেদের স্পেশাল ডেতে এরকম লুক পেতে চাচ্ছ, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। Thank you so much সকলকে।